আজকে আপনাদের সামনে আমি একটা ঘোষণা দিতে চাই, বাংলাদেশ বারবার স্বাধীন হইতে পারে, বাংলাদেশকে স্বাধীন করার জন্য এক সাগর রক্তের প্রয়োজন হতে পারে, কিন্তু ইসলামকে, নবীর ইজ্জতকে হেফাজতের জন্য হাজারটা সাগর রক্তের প্রয়োজন হতে পারে, হাজারটা সাগর রক্ত মুসলমান দিতে রাজি আছে, কিন্তু নবীর বেইজ্জতি, নবীর ইজ্জতের চাদরের হেফাজত মুসলমান করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে সম্মানিত মুসলমান, আজকে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের মধ্যে হামলা করতেছে, আজকে ইসরায়েল যেভাবে লেবাননে হামলা করতেছে, আজকে ইসরায়েল একা শুধু একটা রাষ্ট্র, ছোট্ট একটা ডিমের মতো, আজকে সারা বিশ্বের মুসলমানদেরকে তারা নির্যাতন করতেছে। ইরানকে পর্যন্ত তারা হামলা করেছে। এ মুসলমানের সন্তান, হ্যাঁ হেমায়েতপুর সাভারের মুসলমানের সন্তানেরা, তোমাদেরকে গর্জে উঠতে হবে। এই মিডিয়ার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, প্রয়োজনে আরেকবার অস্ত্র ধরতে হবে, আরেকবার ইসলামকে হেফাজত করতে হবে, আরেকবার মুসলমানদেরকে পৃথিবীতে স্বাধীন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ফিলিস্তিনের মুসলমানদের পাশে কেউ নাই। আজকে ইসরায়েল যেমনি পারতেছে তেমনি আমাদের ফিলিস্তিনের মা বোনদেরকে হত্যা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সামান্য প্রতিবাদও করতে পারি না, পুরা কপাল আমাদের। আমার বোন শহীদ হচ্ছে, আমার সন্তান শহীদ হচ্ছে, আজকে ছোট ছোট বাচ্চারা খাবারের জন্য রাস্তায় দাঁড়ায় আছে। আজকে স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, ফিলিস্তিন কি মুসলমানের সম্পদ নাকি কাফেরের সম্পদ? ফিলিস্তিন মুসলমানের। ফিলিস্তিনে এখনো সত্তর জন নবী ঘুমায় আছে। ফিলিস্তিনের জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, এটা মুসলমানের সম্পদ। কথা বলেন ঠিক কিনা? এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমার নবী দুজাহানের সরদার যখন মেরাজে যাবেন, তখন ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে সোয়া লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদেরকে নিয়ে ইমামতি করেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং প্রয়োজনে সারা বিশ্বের সমস্ত মুসলমান আমরা শহীদ হয়ে যাব, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস আমরা ছাড়তে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বের মুসলমান, আমাদের এক হতে হবে, আমাদের সোচ্চার হতে হবে। আমরা কাউকে ক্ষতি করতে চাই না, কিন্তু যদি কেউ আমাদের ক্ষতি করতে চায় আমরা আপোষ করব না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম শান্তির শিক্ষা দেয়, ইসলাম শান্তির বাণী দেয়। ইসলাম কোনো সন্ত্রাসকে সাপোর্ট করে না, ইসলাম কোনো দুর্নীতিকে সাপোর্ট করে না। ইসলাম একমাত্র ধর্ম যেই ধর্ম শান্তির শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসরায়েল বেনিয়ার গোষ্ঠী, ওই কুখ্যাত সন্ত্রাস ইসরায়েলকে আমি বলতে চাই, হ্যাঁ ইসরায়েল, তোমাদের পতন খুব শীঘ্রই চলে আসতেছে। ইমাম মাহাদি আমাদের পৃথিবীতে আগমন করবে, তোমাদের পতন হবে, ওই জেরুজালেম আমাদের হবে, ওই ইসরায়েল আমাদের ছিল আবার আমাদের হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান শুধু খাইলে আর ঘুমাইলে হবে না। মুসলমান সিংহের জাতি, মুসলমান সিংহের সন্তান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে কাফেরদের সামনে বজ্র কণ্ঠে জিহাদের ময়দানে কাফেরদেরকে কচু কাটা করেছেন, কথা বলেন ঠিক কিনা? আবার যখন মক্কা বিজয় হয়েছে তখন আবার যারা অন্য ধর্মের ছিল, যারা অন্য অন্য ধর্ম অবলম্বী ছিল, তাদের পাহারার ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা কারো সাথে শত্রুতা নাই। ইসরায়েলকে আমরা বলতে চাই, ইসরায়েল নেতানিয়াহুকে বলতে চাই, হ্যাঁ নেতানিয়াহু, তোমার পতন খুব শীঘ্রই এই সারা বিশ্ব দেখবে। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে বাংকারের মধ্যে সেফটি দিয়ে নিচে ওরা ওই যুদ্ধ যুদ্ধর হামলা থেকে বাঁচার জন্য ওরা বাংকার তৈরি করছে মাটির নিচে। কথা বলেন ঠিক কিনা? এই নেতানিয়াহু ও বর্তমানে সেখানে অবস্থান করতেছে কিছুদিন যাবত, কারণ ওরা তো নির্মমভাবে নিষ্ঠুরভাবে হামলা করতেছে ফিলিস্তিন লেবাননের মুসলমানদের উপরে। মুসলমানদের বড় বড় নেতাদেরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? তারপরেও মুসলমান সিংহের জাতি, তারা আর পিছপা হবে না ইনশা। যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয়, যদি কখনো এরকম সুযোগ হয়, বাংলাদেশের মুসলমান তোমরা ওই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য যদি তোমাদের জীবনে কোনোদিন সুযোগ পাও, তোমরা ওই জেরুজালেম বাইতুল মুকাদ্দাস রক্ষা করতে যাবে তো? তোমরা যাবে তো?
যদি আমাদের রক্তের প্রয়োজন হয় রক্ত দিব। যদি জেরুজালেম বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের প্রয়োজন হয়, আঠারো কোটি মুসলমান জেরুজালেম রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়বে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, ওয়াজ মাহফিল তো আপনারা অনেকেই শুনেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি কিছু কথা আপনাদেরকে শোনাইতে চাই। আপনাদের ঘুমান্ত আপনাদের ঘুমান্ত ইমানগুলোকে আমি জাগ্রত করতে চাই। আমি আপনাদেরকে বুঝাইতে চাই যে ছলে বলে কৌশলে আমাদেরকে বারবার ধ্বংস করার জন্য পাইতারা করতেছে, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ভারত। বলবেন হুজুর এই কথাগুলো কেন বলতেছেন? বলতেছি দিন থাকতে আগেই সতর্ক হওয়া ভালো, কথা বলেন ঠিক কিনা? এই ভারত বর্তমানে আমাদের পলাতক প্রধানমন্ত্রী ভারতে গিয়েছেন, ভালো কথা, আপনি ওখানে থাকেন, প্রয়োজনে ওখানে আপনি পরিবার নিয়ে থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। ছাত্র জনতার অভ্যুত্থানে আপনি দেশ ছেড়ে পলাইছেন, আমরা আপনার পলাইতে কই নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে ভারতের মিডিয়া, রিপাবলিক মিডিয়া, এই মিডিয়া বলতেছে এই চট্টগ্রাম, এই চট্টগ্রাম বলে ভারতে হইলে ভালো হয়, এই চট্টগ্রাম বলে ভারতের অংশ হবে। সুতরাং আমরা বলতে চাই বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটি আমাদের স্বাধীন করা মাটি, কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু মেনে নিতে পারি, এই বাংলা আমার মাটি, এই বাংলাদেশের একটা ইঞ্চি মাটিতে যদি কেউ চোখ দেয় তার চোখকে উপড়ে ফেলা হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই রিপাবলিক আমি আপনাদেরকে বলতে চাই সম্মানিত হাজিরিন, নরেন্দ্র মোদী আপনাকেও বলতে চাই, আপনি চিন্তা কইরেন না, আপনি মনে মনে ভাইবেন না বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, যখন তখন ফুদিয়া উড়াইয়া বাংলাদেশটা ভারতের একটা অঙ্গরাজ্য বানাবেন, এটা কোনোদিন হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই মোদি তিনশো তেরো জন সাহাবী যেমনি ভাবে বদরের ময়দানে এক হাজার কাফেরের বিরুদ্ধে তাদের অস্ত্র ছিল, মুসলমানের অস্ত্র ছিল না। তিনশো তেরো জন সাহাবী যেমনি ভাবে মক্কা বিজয় করেছে বদরের প্রান্তরে, আমরাও ভারতের সীমান্তে গিয়ে প্রয়োজনে ভারতকে বিজয় করব, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে এই বাংলার মুসলমান ভারত দখল করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের একটা ইঞ্চি মাটি আমরা ছাড়তে রাজি? এই মুসলমান রাজি আছেন?
আপনারা রাজি আছেন তো?
আপনারা রাজি আছেন তো?
কত বড় সাহস!
সাহস।
এই রিপাবলিক মিডিয়ার এক মলম বিক্রেতা কুখ্যাত ছাগল, এই ছাগল বলতেছে চট্টগ্রাম নাকি তাদের হইলে তাদের একটু সুবিধা হয়, আর চট্টগ্রামটা নাকি তাদেরই, কারণ নৌ চলাচল করার জন্য চট্টগ্রামটা যদি ভারতে হয়ে যায় তাহলে নৌবন্দরটা ওই রাস্তাটা তাদের ব্যবহার হয়ে যায় এবং ভারতটা ভারতের সাথে চট্টগ্রাম মিলে গেলে ভারতের ম্যাপটা সুন্দর গোল হয়ে যায়।
এই রিপাবলিক মিডিয়ার এক মলম বিক্রেতা বিখ্যাত ছাগল, ছাগল বলতেছে চট্টগ্রাম নাকি তাদের হইলে তাদের একটু সুবিধা হয়, আর চট্টগ্রাম নাকি তাদেরই, কারণ নৌ চলাচল করার জন্য চট্টগ্রামটা যদি ভারত হয়ে যায় তাহলে নৌ বন্দরটা ওই ব্যবহার হয়ে যায় এবং ভারতটা ভারতের সাথে চট্টগ্রাম মিলে গেলে ম্যাপটা গোল হয়ে যায়, এখন যেমন এক সাইড হয়ে আছে এরকম থাকে না।
এখন যেমন এক সাইড হয়ে আছে এরকম থাকে না। এই জন্য আমি বলতে চাই মুসলমান, অনেক মুসলমান আপনারা এখানে জমা হয়ে গেছেন, আপনাদের মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে আমি আমার এই আওয়াজটা পৌঁছায়া দিতে চাই, ভারতের পার্লামেন্ট পর্যন্ত যেন আমার এই বক্তব্যটা পৌঁছায়া যায় যে প্রয়োজনে বাংলার সমস্ত মানুষ একতাবদ্ধ হবে, এক হওয়ার পরে ভারতের বিরুদ্ধে আবার আন্দোলন গড়ে তুলবে।
আমি বলতে চাই মুসলমান, অনেক এখানে জমা হয়ে গেছেন, আপনাদের মাধ্যমে এই মিডিয়ার মাধ্যমে আমি আমার এই আওয়াজটা পৌঁছায় ভারতের
কথা বলেন ঠিক কিনা? সুতরাং একটা ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, একটা ইঞ্চি মাটি আমরা ছাড়বো না, আমরা ছাড়তে পারবো না। এই জন্যে মুসলমান সজাগ থাকতে হবে। বাংলাদেশকে নিয়ে চক্রান্ত চলতেছে, বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে নিয়ে চক্রান্ত চলতেছে, হান্ড্রেড পার্সেন্ট চক্রান্ত চলতেছে, কঠিন চক্রান্ত। কারণ বুবু তো ভারতে চলে গেছে, বুবু তো ভারতে যাইয়া এমন আরামায়েশ পাইছে, এমন এসি রুম পাইছে, বুবু ল্যাপটপ পাইছে, মোবাইল পাইছে, নেটওয়ার্ক পাইছে, তারপরে নিজের সেফটির জন্য সব কিছু বুবু পাইছে। এখন বুবু চিন্তা করতেছে আমি তো বাংলাদেশে আর জীবনে প্রধানমন্ত্রী হইতে পারমু কিনা সন্দেহ, বাংলাদেশে আর জীবনে আমি যাইতে পারমু কিনা তাও সন্দেহ, সুতরাং বাংলাদেশটা ভারত হয়ে গেলে ভালোই হয়। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় আছে না, অনেকে চিন্তা করে আমি তো মরছি, আমি তো মরছি, তো করে লইয়াই মরুন, আছে না নাই? আমাদের বুবুর অবস্থা ঠিক তাই হয়েছে। সে অন্যায় করতে করতে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের তৌহিদি জনতা বাংলাদেশ থেকে তাকে তাড়াইয়া দিতে বাধ্য করেছে। আজকে ভারতে বৈশা বৈশা বুবু বলতেছে চট্টগ্রাম ভারতের হইলে ভালো হয়। এ বুবু সাবধান, এই বাংলাদেশ অনেক কষ্টের মাধ্যমে অর্জিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে যারা স্বাধীন করেছে জিয়াউর রহমান, শেখ মুজিব, বঙ্গবন্ধু, যাদের অবদান তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ কিয়ামত হলেও আমরা ছাড়বো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা ঐক্যবদ্ধ হব ইনশা, দেশের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য ঐক্যবদ্ধ হব। কোনো ভেদাভেদ নাই, কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো ভেদাভেদ নাই, সবাই ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? আমার রাষ্ট্রের দায়িত্ব যে নিতে পারবে, আমার বাংলার মানচিত্রকে যে রক্ষা করতে পারবে, সে যেই হোক তার পক্ষে আমরা আছি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোনো দালালের পক্ষে আমরা নাই, কোনো রর পক্ষে আমরা নাই, ওই ইন্ডিয়ার দালালি করে আমরা বাঁচতে চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই বাংলাদেশকে হেফাজত করুক। বিশেষ করে ফিলিস্তিনের মাটিতে যে পরিমাণ রক্ত ঝরতেছে, যেই পরিমাণ মা বোন শহীদ হচ্ছে, যে পরিমাণ ফিলিস্তিনের সন্তানেরা শহীদ হচ্ছে নির্মমভাবে, রাতের বেলা হাসপাতাল নাই, তারপরে আবাসিক এলাকা নাই, আশ্রয় কেন্দ্র নাই, প্রত্যেকটা জায়গায় তারা হামলা করতেছে, প্রত্যেকটা জায়গায় রক্ত ঝরাইতেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ভয় পাবেন না, তাদের জন্য আফসোস করবেন না। কারণ আমি তো মনে করি আজকে ফিলিস্তিনে যদি আমার সন্তান মরতো, আজকে যদি ফিলিস্তিনে আমি শহীদ হইতাম, তাহলে আমার মতো সৌভাগ্য আর কারো ছিল না। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা শহীদ। তারা কি শহীদ? তারা শহীদ মৃত্যু হয়েছে। সুতরাং আমাদের দোয়া একটাই থাকবে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। আল্লাহ তুমি আমাদেরকে শহীদি মৃত্যু দান করো, বলি আমিন।